প্রিয় ভাইরা আমার, বন্ধুরা, ওই বারো জন যুবক রোম দেশে গেল।
যখন যাইয়া সেই রোম দেশের মধ্যে দাওয়াত দিচ্ছে, এমন সময় ভাইরা আমার, কোন ব্যক্তি যখন ঈমান আনয়ন করে কালেমা পড়ে, ওই ব্যক্তির ঈমান কিন্তু সাত তবক জমিনের নিচে চাপা থাকে না, সেইটা সূর্যের ন্যায় প্রকাশিত হয়, কথা ঠিক কিনা? এইবার সেই যুবক যখন রোম দেশের মধ্যে গেল, রোম দেশের বাদশা ছিল খ্রিস্টান বাদশা। এই সংবাদ যখন তারা শুনতে পাইল, রোম দেশের বাদশা শুনতে পাইল, ও সৈন্য সামন্তরা আমাদের দেশে আইসা না কালেমার দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয় না, হতে পারে না, হতে পারে না। আমাদের দেশ হলো খ্রিস্টান তথা দেশ,
এই দেশে কেবল ওই সেই মুসার দিন চলবে,
সে যিশুর দিন চলবে, যিশুর দাওয়াত চলবে, অন্য কোনো দাওয়াত চলবে না। সৈন্য সামন্তরা ওই যুবকদেরকে হাতে পায়ে রশি লাগাইয়া আমার রাজ দরবারে নিয়ে আসো, বলি নাউজুবিল্লাহ।
আর দরবারে নাউজুবিল্লাহ।
কে ঘুমে ধরছে? ঘুমে ধরছে? এইবার ওই সৈন্য সামন্তরা যাইয়া ওই বারো জন যুবককে যাইয়া ঘেরাও কইরা, চতুর্দিকে ঘেরাও কইরা যাইয়া ওই যুবকদেরকে হাতে পায়ে রশি লাগাইয়া তারপরে তাদেরকে নিয়ে আসবে রাজ দরবারে।
যুবকেরা বলতেছে, সৈন্য সামন্তরা,
কেন আমাদেরকে এইভাবে রশি লাগাইয়া হাতে পায়ে রশি লাগাইয়া আমাদেরকে রাজ দরবারে নিয়ে যাচ্ছ? আমাদের কি অপরাধ? কি জন্য আমাদের হাতে পায়ে রশি লাগাইতেছ? ভাই গো, এই ইতিহাস শুধু পূর্বে পয়গম্বরের পূর্বে সাহাবী আজমাইন জমানায় ছিল না, অদ্যবধি পর্যন্ত ভাই আমার ছিল। খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুরের হাতে রশি লাগাইছে, পায়ে ডান্ডা বেড়ি লাগাইছে। আমির হামজার হাতে রশি লাগাইছে, পায়ে ডান্ডা বেড়ি লাগাইছে। মামুনুল হক তার হাতে রশি লাগাইছে, ডান্ডা বেড়ি লাগাইছে। এমনকি যারা নাকি শহীদ হইল, গলার মধ্যে রশি দিয়া শহীদের মর্যাদা নিয়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করলো, তাদের হাতেও ডান্ডা বেড়ি লাগাইছে, তাদের তাদের হাতেও কি করেছে, তাদের হাতে রশি লাগাইছে।
এমনকি ভাইরা আমার, আপনার আমার সর্বদলীয় প্রিয়
ব্যক্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকেও ছাড় দেয় নাই, তাকে ওই জমিনের মধ্যে বেইজ্জতি করেছে। কিন্তু ভাইরা আমার, এটা বাস্তব প্রমাণ যে ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এই দুনিয়ার মধ্যে
অপমানিত করে নাই, বরং মানুষ বলে শহীদের মর্যাদা নিয়ে মৃত্যুবরণ করেছে, বলে কি বলে না? এমনকি আওয়ামী লীগ ওয়ালারাও বলে, আমি যে বাসায় থাকি এর পাশে একজন আওয়ামী লীগের নেতার নামটা বলবো না,
হুজুর সব কিছুর মধ্যে
একটা শেষ আছে, শেখ হাসিনা এই কাজটা খারাপ করলো দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ আমি আওয়ামী লীগ হইয়াও শুনি,
তাকে তাকে এইভাবে
অপমানিত করা হয়েছে, এই দুনিয়া থেকে বিতাড়িত করা হয়েছে। আমি আওয়ামী লীগ হইয়া এইটা মানতে পারি নাই, পারি নাই, পারি নাই।
আল্লাহ আকবার বলি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আওয়ামী লীগের লোকেরা ওই লোকের প্রশংসা করে ভাইরা আমার, কিন্তু
আজকে বহু জানলে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, ইতিহাস হয়ে গেল, কিয়ামত পর্যন্ত এই ইতিহাস কি করতে পারবে না, মুছতে পারবে না।
অপমানিত হইয়া স্বাধীনতার এই তিপ্পান্ন বছর পর
একজন ব্যক্তি তিনি হইল শেখ হাসিনা, অপমানিত হইয়া এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, কথা ঠিক না? আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শাহাদাতের মর্যাদা নিয়ে মৃত্যুবরণ করেছে।
ও ভাইরা আমার, বলতেছিলাম
এইরকম ভাবে ডান্ডা বেরি এখন আগেও ছিল, এখনো আছে না নাই? এইবার ওই যুবকেরা এইবার ওই যুবকেরা হাতে পায়ে রশি লাগাইয়া এইবার যখন নিয়ে গেল রাজ দরবারের মধ্যে,
এইবার যুবক
ওই রাজ দরবারে নিয়ে যখন তাদেরকে সেই কাঠ গোড়ায় দাঁড় করাইল, সম্মুখ পানে রয়েছে সাতটি রশি, আর রয়েছে তেলের বড় বিশাল কড়াই, তার পাশে রয়েছে অগ্নিকুণ্ডলী,
জল্লাদ
দাঁড়িয়ে আছে বিশাল বড় তরবারি নিয়ে। এইবার সেই যুবককে বলতেছে, বাদশাহ বলতেছে, রোম দেশের বাদশাহ, ও যুবক, যুবক রে, কালিমা ছাড়বা না, কোরআন ছাড়বা না, তোমরা জীবন দিবা।
আল্লাহু আকবার।
এইবার সেই যুবক একটা কথা বলল, ওই কথাটা আল্লামা ইকবাল তার কবিতার মধ্যে শিকওয়ায়ে জবান, এটার মধ্যে তিনি লিখেছেন, উল্লেখ করেছেন।
আমি ফার্সি ভাবে বলছি না,
বাংলাটা আমি তরজমা করে দিয়েছি। ওই যুবক ওই প্রশ্নের উত্তরে, বাদশার প্রশ্নের উত্তরে কি বলেছিল? বক্ষে যাহার আঁকিয়া রয়েছে ছবি পবিত্র তৌহিদের, তরবারি তলে শোনাইছে বাণী নির্ভয়ে তবু একত্রে।
আল্লাহু হককে
যাহার আঁকিয়া লয়েছি ছবি পবিত্র তৌহিদে, তরবারি তলে শোনাইছে বাণী নির্ভয়ে তবু একত্রে। কথা ঠিক কিনা?
সাহাবী
আজমাইন ওই সময় তারা তরবারির নিচে কালিমার বাণী শোনাইছে, কিন্তু তারা কখনো তারা কালিমা ছাড়ে নাই, তারা কখনো তৌহিদের কালিমা ছাড়ে নাই,
ঈমান দেয় নাই,
তারা ইমানের উপর অটুট রয়েছেন। ভাইরা আমার, এইরকম ভাবে ওই যুবক বলতেছে আমার পক্ষে কালিমা এঁকে নিয়েছি। ও বাদশাহ, তোমার যত তরবারি আর রশি আর অগ্নিকুণ্ডলীর ভয় দেখাও না কেন, এই মুসলমানেরা অগ্নিকুণ্ডলীকে ভয় করে না।
সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে
অগ্নিকুণ্ডলীর ভয় দেখানো হয়েছিল, কিন্তু পয়গম্বর ইব্রাহিম ইব্রাহিম আমাদের আদি পিতা ইব্রাহিম, আমাদের জাতি পিতা ইব্রাহিম, ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলীর ভয় দেখাইছে। আমাদের আদি পিতা, আমাদের জাতি, আমাদের ইসলামের পিতা ইব্রাহিম পয়গম্বর সেই অগ্নিকুণ্ডলীকে ভয় করে নাই। তদ্রূপ আমরা ইব্রাহিমের সন্তান, আমরাও ওই অগ্নিকুণ্ডলীকে ভয় করি না।
সুবহানাল্লাহ।
এইবার ভাইরা যুবকে বলতেছে, যুবক রে, তেজ কমাও, পাওয়ার কমাও, একটা বুঝলা কি মুসলমান মুসলমান হলো বীরের জাতি, তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না। কত অফার দিল অফার মানে নাই। এই যে পাঁচজন লোককে ইসলামী দলের পাঁচজন লিডারকে ফাঁসি দেওয়া হইল, কত অফার দেওয়া হয়েছে, অফার মানে নাই, তারা দুনিয়া চায় নাই, চেয়েছেন কি আখিরাত।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া
ইল্লা লাইবুন ওয়া লাহু ওয়া লাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তা'কিলুন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহকারে যারা নাকি শহীদ হয়েছেন, এই দুনিয়ার অফার দিয়েছেন,
কিন্তু দুনিয়া চাই নাই, চাই নাই, তারা চেয়েছেন কি আখিরাত। পার্থিব জীবন ক্রীড়া কৌতুক ব্যতীত আর কিছুই নয়। আখিরাতের সুখ, আখিরাতের জিন্দেগি হলো সর্বোৎকৃষ্ট জিন্দেগি। আখিরাত চাইছেন এই জন্য জীবন দিতে হয়েছে। এই দুনিয়া যদি চাইতেন তাহলে ফাঁসির কাষ্ঠের মধ্যে এইরকম ভাবে জীবন দিতে হইতো না, কথা ঠিক কিনা?
এইবার যুবক
বলতেছে, রে বাদশা, ঈমান দিব তার ঈমান, আমরা জীবন দিব তারপরে ঈমান দিব না। এবার বাদশা ওই জল্লাদকে হুকুম দিল, একজন আমির ছিল বারো জনের মধ্যে একজন আমির লিডার। এইবার বলতেছে লিডারকে, এই দুনিয়া থেকে বিদায় করে দাও, তরবারি দিয়া দেহ থেকে মাথাটা আলাদা করে দাও।
এইবার জল্লাদ হুকুম পাইয়া ওই যুবককে রাজমহলের মধ্যে
দেহ থেকে মাথাটা আলাদা করে বলল, ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার সেই যুবককে যখন ছুরি দিয়া আঘাত করলো, ওই যুবক আল্লাহ তাআলার দিকে হাত তুলে বলছে, আল্লাহ
আল্লাহ আকবার বলি। আল্লাহ তাআলা আপনার কোরআনের জন্য,
তাওহীদের কালিমার জন্য জীবন দিব, তারপরেও এই পাথরের কাছে মাথা নত করব না। আল্লাহ আপনি বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা
যারা ঈমান আনয়ন করে আপনি তাদেরকে আলোর পথে পরিচালনা করে। আমি আলোর পথে অটুট থাকার চাই, আমি কিন্তু অন্ধকার চাই না। আল্লাহ আমি আপনার রাস্তায় জীবন দিয়ে গেলাম। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে আপনি একদিন ইসলামের পতাকা উড্ডীয়মান করলেন বলে
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার ওই যুবকের মাথা
দেহ সহকারে সেই এগারো জন যুবক তাদেরকে নিয়ে বলছে, বাদশা এবং সৈন্য সামন্ত, সৈন্য সামন্তদেরকে হুকুম করলো, এই যুবকের লাশ নদীতে ফেলে দিয়ে আসো। শেষ করে দিচ্ছি, এই যুবকের লাশ তোমরা নদীতে ফেলে দিয়ে আসো। এইবার এই এগারো জন যুবককে নিয়ে গেল।
মুসলমান
কালিমা পড়লে, কোরআন ধরলে, কোরআনের উপর অটুট থাকলে তাদের অবস্থা কি পরিণতি হয় এটা দেখার জন্য ওই বাদশা এগারো জন যুবককে রাইখা দিল। তাদেরকে জীবন এই দুনিয়া থেকে তাদের জীবন বিতাড়িত করে নাই।
ও প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার
ওই যুবককে যখন বাড়ির মধ্যে নদীর মধ্যে ফেলে দেওয়া হইল, ওই নদীর মধ্যে যখন ফেলে দেওয়া হইল, এইবার সৈন্য সামন্তরা দেখতেছে এগারো জন যুবক, তারাও দেখতেছে আর বলছে, দেখো কালিমা না ছাড়ার কারণে আর কোরআন না করেন তার অবস্থা তোমাদের একই অবস্থা হইবে। ভাইরা আমার, এর মধ্যে একটা চমৎকার ঘটনা ঘটে গেল। ওই কাটা মাথা দেহটা পানির নিচে চলে গেল, কিন্তু কাটা মাথাটা পানির উপরে বাইসে আল্লাহ তাআলা তাওহীদের কালেমা আর কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতে লাগলেন। বলে সুবহানাল্লাহ,
আর বলে সুবহানাল্লাহ।
এ কোরআন পড়, এ কোরআনে ধর, ও হে মুসলমান, ও হে মুসলমান,
এ কোরআনের জন্য কত দিয়ে গেল প্রাণ, এ কোরআনের জন্য কত দিয়ে গেল প্রাণ,
এ কোরআনে পড়,
এ কোরআনে ধর,
ও হে মুসলমান, ও হে মুসলমান।
চিল্লাবে আগে।
তাহলে যুবক এই কোরআনের জন্য জীবন দিয়েছেন, তাওহীদের কালিমার জন্য জীবন দিয়েছেন, বাদশার কাছে মাথা নত করেন না।
ভাইরা আমার, এই যুবক
যখন পানির মধ্যে ফেলে দিল, এই যুবকের দেহটা পানির নিচে চলে গেল। আমি বানাইছি তাফসীরের কাছে শেষে ত্রিশ পারায় ঘটনাটা উল্লেখ আছে।
এই যুবকের
এই কাটা মাথা কোরআনুল কারীমের পানির উপরে বাইশা তাওহীদের কালেমা আর কোরআনুল কারীমের তেলাওয়াত করলেন। সুবহানাল্লাহ। কোরআনের কোন কোন আয়াত তেলাওয়াত করলেন,
কোন কোন আয়াত
তেলাওয়াত করলেন, শুনতে রাজি আছেন তো? শুনবেন তো? শুনবেন তো? হাত তুলে গেলেন।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
হাত নামান, শোনাইব। সে ঢাকা থেকে আসছে।